কালার এবং দু কালার, কন্ট্রাস্ট কালার সব রকমই পাবেন।
আসাম খাদি।
10 থেকে 15টা কালার পাবেন।
10 থেকে
450, 420-তে পাবেন। প্রচুর কালার পাবেন। খাদি সিল্ক, খুব নরম শাড়ি, কোনো কুচকাবে না, ভাঙবে না, একদম ফ্রেশ থাকবে। একদম জলের দাম মাত্র 350 টাকা উইথ বিপি, পিওর কোটার মধ্যে, অল কোঠা। 500, 500 করে পাবেন এখন, 700 করে হয়ে যাবে।
550, 750।
প্রচুর কালার পাবেন, 15 থেকে 20টা কালার পাবেন।
15 থেকে 20টা কালার সেটিং পেয়ে যাবে।
প্রত্যেকটা কালার দারুণ দারুণ কালার পাওয়া যাচ্ছে।
দেখো অসাধারণ কালার।
নমস্কার, পুজোর নতুন আইটেম পিওর তাসার।
এগুলো কি দামের থাকছে?
এগুলো 6500 বিক্রি আছে, 4250 হোলসেলে অফার চলছে, 4250। প্রচুর কালার পাবেন। এছাড়াও ফোনে বা হোয়াটসঅ্যাপে ছবি দেওয়া হচ্ছে, আরও কালার পাবেন, দেখে নেবেন, যেটা পছন্দ সেই ধরনের কালারও তৈরি করে দেওয়া হয়।
দেখো অসাধারণ শাড়িটা,
সিল মার্ক, এবছর পুজোর নিউ আইটেম। কাছে কেমন পিওর গাছি তসর, পিওর গাছি তসর, একদম হোলসেল 4250, সিল মার্ক পাবেন।
পিওর গাছি তসর,
কালার পাবেন। এছাড়াও মনের মতো কালার আপনি ছবিতে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, সেইভাবে তৈরি করে দেওয়া হয়।
সপ্তাহ তসর। এগুলো কি দামের মধ্যে থাকছে?
1250 পিওর বাপ্তা তসর।
এর কালার সেটিং কটা করে থাকছে?
10টা করে প্রতিটা ডিজাইনের কালার সেটিং পাবেন।
10টা করে কালার সেটিং প্রতিটা ডিজাইনে পেয়ে যাবে।
এই যে মা দুর্গা 350 টাকা, পিওর কটন বাই কটন।
350 টাকায়।
তিনটে আইটেম আছে, দুর্গা আছে, তা দুর্গা বরণ
দুর্গা বরণ,
বরণ করছে ছবিটা দেখুন, 350। প্রচুর কালার পাবে, পিওর মটকা পাওয়া যাচ্ছে।
দেখো অসাধারণ কালার সেটিং। এর কালার সেটিং কটা করে থাকছে?
10টা কালার পাবেন, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, 10টা করে কালার সেটিং থাকবে।
আর এগুলো কি দামের মধ্যে থাকছে?
একদম সিল মার্ক
সিল্ক মার্কের মধ্যে কি দামের মধ্যে থাকছে এগুলো?
3300। মসলিনের পর একটা নিউ আইটেম,
অসাধারণ,
এটারও 10টা কালার পাবেন।
10টা কালার সেটিং পেয়ে যাবে এটা।
ঢাকায় মসলিন
ঢাকাই মসলিন,
প্রচুর কালার পাবেন,
কালার সেটিং অনেক পেয়ে যাবে। তো ঢাকাই মসলিনে কি দাম থাকছে?
900। লতা ঢাকায় পুরো হাতের কাজ, উইভিং কাজ,
উইভিং কাজ আছে হাতের,
এর ডিপ লাইট সব রকম কালার পাবেন, অল ওভার
অল ওভার কাজ,
প্রচুর কালার পাবেন এগুলো।
কালার সেটিং অনেকগুলো পেয়ে যাবে তোমরা।
আরো একটা সুন্দর ঢাকায়, বিপি ঢাকায়,
ভিপি ঢাকায়
প্রত্যেকটা ডিজাইনের 10 থেকে 15টা করে কালার পাবেন। প্রতিটা ডিজাইনে 10 থেকে 15টা করে কালার পাবেন
10 থেকে 15 করে ডিজাইন পেয়ে যাচ্ছে প্রতিটা ডিজাইন।
এবং পাইকারি দাম পেয়ে যাচ্ছেন এখানে জলের দাম। ফোনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা প্রতিটা ডিজাইনের কালার দেখিয়ে দেবো। প্রতিটা ডিজাইনের 10 থেকে 12টা কালার দেখাবো এবং হোলসেল রেটে বিক্রি আমাদের এখানে। কন্ট্যাক্ট করুন, রেটটাও অনেক কম থাকবে। নতুন, হ্যাঁ, টিস্যুর পরে খুব ভালো পেয়ে যাবেন। পুরো বান্ডিল বান্ডিল সেটে এক কালারের মোটকা পাচ্ছেন, এ ধরনের মোটকাগুলো।
পিওর মটকা,
হ্যাঁ, এছাড়াও কন্ট্রাস্টে পাবেন মাত্র 750, এটা 850। বুটিকের শাড়ি পাচ্ছেন, নিউ আইটেম, একদম পাইকারি দামে পাচ্ছেন। এছাড়াও রাগা টিস্যু পাচ্ছেন, এই যে খুব কম দামে রাগা টিস্যু, 500-র মাল এখন 350।
রাগা টিস্যু
15 থেকে 20টা কালারের তসর পাচ্ছেন
কি দামের মধ্যে থাকছে? তসর
650।
650 তসর।
রাগা টিস্যু 350।
200 টাকায় ঢাকায় পাচ্ছেন,
200 টাকায় ঢাকায়,
একদম গ্যারান্টি সহকারে। প্রচুর কালার পেয়ে যাবেন 200 টাকায় গ্যারান্টি সহকারে ঢাকায়। পুজোর অফার চলছে, পুজোর সেল অফার, 200 টাকায় ঢাকায়, একদম জলের দাম মাত্র 350 টাকা উইথ বিপি। অর্গানজা স্পেশাল, প্রচুর কালার পাবেন। হাজারের মাল 350 টাকা, অফার চলছে। যারা বিজনেস করবেন তারা চলে আসুন, একটা পুজোর অফার চলছে। কোঠা, পিওর কোটার মধ্যে ওয়াল কোঠা 750, 750।
750,
কাকিনাড়া সিল্ক 550, 500 করে পাবেন এখন।
550। কালার সেটিং এতগুলো পেয়ে যাবে।
প্রচুর কালার সেটিং পাচ্ছেন। গাদোয়াল স্পেশাল 750, 700 করে হয়ে যাবে, প্রচুর কালার পাবেন।
750 গাদোয়াল,
কালারগুলো দেখুন, তুলুন, তুলে দাও আগে। 500-র মাল 350, 20টা কালার পাবেন
20টা কালার সেটিং।
With BP.
আলপনা প্রিন্ট 350 টাকায় পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার পাবেন আলপনা প্রিন্ট। বলুন কাকিনাড়া দেবো দিদি? অর্গ্যানজা স্পেশাল, মসলিন স্পেশাল, 15 থেকে 20টা কালার পাবেন।
15 থেকে 20টা কালার সেটিং পেয়ে যাবে।
প্রত্যেকটা কালার দারুণ দারুণ কালার পাবেন। 20টা কালার সেট পাবেন। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। প্রতিটা ডিজাইনের 15 থেকে 20টা কালার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আমাদের হরিশা হাট বা শান্তিপুর বা হাওড়ার হাট, যেখানে খুশি থেকে দেখতে পারেন। হাওড়ার হাট মঙ্গলবার, হরিশা হাট সোমবার, শান্তিপুরে প্রত্যেক দিন খোলা আছে।
এখানে কি দাম থাকছে?
আমাদের নিজেদের তৈরি ম্যানুফ্যাকচার। হরিশা হাটে দোতলায় উঠে বাঁদিকে বলবেন রতন ঘোষের স্টল কোথায়। হাওড়া হাটে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে গেটের সামনে এসে আমাদের লোক নিয়ে আসবে আপনাদের।
আসাম খাদি।
10 থেকে 15টা কালার পাবেন।
10 থেকে 15টা কালার সেটিং পেয়ে যাবে।
একটা দেখেন আসাম খাদি, এটা 450, 420-তে পাবেন, প্রচুর কালার পাবেন। আসাম খাদি কুলো, একদম পিওর খাদি সিল্ক, খুব নরম শাড়ি, কোনো কুচকাবে না, ভাঙবে না, একদম ফ্রেশ থাকবে। পিওর খাদি, 1050 পাইকারি দাম। খাদি এবং এক কালারের খাদি পাচ্ছেন, ব্যাঙ্গালোরের মাল, পিওর ব্যাঙ্গালোরের। এক কালার এবং দু কালার, কন্ট্রাস্ট কালার সব রকমই পাবেন। মাত্র 950,
950-এর মধ্যে।
মাত্র 950। বুটিকের প্রচুর আইটেম আছে আমাদের কাছে।
এগুলো কালার সেটিং করা করে থাকছে
পিওর কালার সেট 15 থেকে 20টা করে,
15 থেকে 20টা কালার সেটিং। আর দাম কি থাকছে?
550।
550। দেখো অনলি কিন্তু 550। দেখো সাদা কালারটা অসাধারণ কালারটা লাগছে, দেখো অসাধারণ।
ফুলিয়া স্পেশাল, খুব সুন্দর কোয়ালিটির তাঁত, প্রত্যেকটা কোয়ালিটি একদম 100% গ্যারান্টি। খুব সুন্দর কোয়ালিটির তাঁত আছে, 550।
550।
প্রচুর কালার পাবেন,
এগুলো কি দামের মধ্যে থাকছে? ফুলিয়া স্পেশাল 550।
550। তো মুগা সিল্ক,
মুগা সিল্ক
খুব সুন্দর সুন্দর মুগা সিল্ক, মাত্র 500।
500।
এছাড়াও অনেক আইটেম পেয়ে যাচ্ছেন, কুলো, ডোংরিয়া, আসাম খাদি। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন এবং প্রতিটা কালারের ছবি আপনাদের ফোনে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও শান্তিপুরে আসুন বা হরিশা বা হাওড়া হাটে, যেখানে আসুন স্ক্রিনে দেওয়া ফোন কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করে আসবেন, খুব সহজ হবে। যারা বিজনেস করবেন তাদের জন্য বিশাল সুযোগ যে আপনি কেনাকাটা মাল 4 মাসের 4 সপ্তাহের মধ্যে বিক্রি করতে পারেননি, ও মাল রিটার্ন দিয়ে আবার ফের নতুন মাল দেওয়া হবে। নমস্কার, আজকের ভিডিও এখানে শেষ করছি।